तू जान मेरी, सांसों के बिना तो जी लेंगे।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ইনশর্ট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে ইনশর্ট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপর ভিডিওতে ক্লিক করবেন, তারপর নিউতে ক্লিক করবেন, উপর থেকে অলটা সিলেক্ট করে দিবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এবং ভিডিও এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে প্রথমে আপনাকে একটা ছবি সিলেক্ট করতে হবে, যেই ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ডের মধ্যে রাখতে চান। এখান থেকে ওইরকম একটা ছবি সিলেক্ট করে নেবেন। ছবিটার উপর এখান থেকে ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন নিচে টিকমার অপশন আসবে, এখানে ক্লিক করে দিবেন। ছবিটা এখানের মধ্যে চলে আসবে। ক্যানভাস অপশানে ক্লিক করবেন, 9:16 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এই দাগটাকে বাড়িয়ে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করবেন। যত সেকেন্ডের ভিডিও করতে চান এখান থেকে লিখবেন, তারপর ওকেতে ক্লিক করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ফিল্টার অপশানে ক্লিক করবেন, এইখান থেকে অ্যাডজাস্টে ক্লিক করবেন। এইখান থেকে নিচের এই টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এদিকে আসবেন। এইখান থেকে ভিগনেটটাকে সিলেক্ট করবেন, এটাকে এখান থেকে 100 পর্যন্ত বাড়িয়ে দিবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে ইফেক্টে ক্লিক করবেন। উপরের এই ক্যাটাগরিগুলোকে বাঁ দিকে দিয়ে স্টাইল ক্যাটাগরিতে চলে আসবেন। স্টাইল ক্যাটাগরির মধ্যে অনেকগুলো এখানের মধ্যে ইফেক্ট পাবেন। এখানের মধ্যে ব্লার একটা ইফেক্ট পাবেন, এখান থেকে ব্লার ইফেক্টটাকে সিলেক্ট করতে হবে। নিচের এগুলো একটু বাঁ দিকে দিবেন, এখানে ব্লার ইফেক্টটা পেয়ে যাবেন, এটাকে সিলেক্ট করবেন। পিছনের ছবিটাকে কতটুকু ব্লার রাখতে চান এখান থেকে সিলেক্ট করবেন। আমি এতটুকু ব্লার রাখবো, একটু বেশি করে ব্লার করে দিলাম। তারপর টিক মার অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে ভিডিওর প্রথমে আসবেন, এইখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারিটা শো করবে। এইখান থেকে একটা ফুল ব্ল্যাক শ্যাডো সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে, এটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এই অপশানটাতে ক্লিক করবেন, আবার এই অপশানটাতে ক্লিক করবেন। দুইবার এই অপশানটাতে ক্লিক করার পর এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন, তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানে আপনার গ্যালারিটা শো করবে। এখান থেকে একটা গ্রিন স্ক্রিন ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটার উপর ক্লিক করবেন, এটা এখানে চলে আসবে। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে কাট আউটে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্রোমা অপশানে ক্লিক করবেন। এই গোলবৃত্তটাকে ধরে ব্লু কালারের উপরে নিয়ে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনারা এখান থেকে 50 অথবা 55 পর্যন্ত রেখে দিবেন।
আমি এখান থেকে অতটুকু রেখে দিলাম। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এইখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। প্রথমে ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নিতে হবে। উপরে এক্সপোর্ট অপশান আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে 100% হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এইখানের মধ্যে 100% হয়ে গেলে এদিকে একটা হোম বাটন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার ভিডিওতে ক্লিক করবেন, নিউতে ক্লিক করবেন। এখন এখান থেকে ব্ল্যাঙ্ক লেখাটাকে সিলেক্ট করবেন। নিচে টিকমার্ক অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখন এইখান থেকে ক্যানভাস অপশানে ক্লিক করবেন। 9:16 সাইজটা সিলেক্ট করে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ডিউরেশনে ক্লিক করবেন। প্রথমের ভিডিওটার ডিউরেশন যত সেকেন্ড দিয়েছিলেন এইখান থেকে পেন্সিল আইকনে ক্লিক করে তত সেকেন্ড ডিউরেশন বসাবেন। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইমাত্র যেই ভিডিওটাকে এক্সপোর্ট করে গ্যালারিতে নিয়েছিলেন ওই ভিডিওটাকে সিলেক্ট করবেন। তারপর এই অপশানটাতে ক্লিক করবেন, এটা ফুল স্ক্রিন হয়ে যাবে। এখন এখান থেকে পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ছবি ভিডিও একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি যেই ছবিগুলো রাখতে চান, এখানে আপনার তিনটা ছবি রাখতে পারবেন। তিনটা ছবি থেকে যে কোনো একটা ছবি প্রথমে এখানের মধ্যে সিলেক্ট করবেন। এইখান থেকে আপনি ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এইখানে চলে আসবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করবেন। তারপর ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। এখন উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে এখান থেকে আপনারা ক্রপ লেখাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা যদি লাভটার উপর এই ছবিটা রাখতে চান, এখান থেকে 1:1 সাইজটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা নিচের এই লাভ যেটা আছে এটার উপরে এনে বসিয়ে দিবেন। এরকমভাবে বসাবেন যেন নিচের লাভের গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। একটু জুম করে বসাবেন, যতটুকু ছোট রেখে আপনারা এই গ্রিন স্ক্রিনটাকে ঢাকতে পারেন অতটুকু ছোট রেখে গ্রিন স্ক্রিনটাকে ঢেকে দিবেন, যেন নিচের গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। তো পারফেক্ট মতো এখান থেকে বসাবেন। তারপর এইখান থেকে আপনারা নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটা নিচে চলে যাবে। তারপর উপরে টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আপনি আপনার পছন্দের আরেকটা ছবি সিলেক্ট করবেন। এইখান থেকে ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। তারপর এখান থেকে এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করে দিবেন। তারপর উপরে টুলসগুলোকে বাঁ দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। মাঝখানের যেই ছবিটাকে বসাবেন এইখান থেকে আপনারা 4:3 ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এই ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটাকে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা ছবিটার এই অংশে ধরে এটাকে আপনারা এরকমভাবে জুম করে গ্রিন স্ক্রিনটার উপর পারফেক্ট মতো বসাবেন। যতটুকু ছোট রেখে ছবিটাকে আপনারা গ্রিন স্ক্রিনটাকে ঢাকতে পারেন অতটুকু ছোট রেখে ছবিটাকে গ্রিন স্ক্রিনটাকে সম্পূর্ণভাবে ঢেকে দিবেন, যেন গ্রিন স্ক্রিনটা দেখা না যায়। তারপর আবার নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটাও নিচে চলে যাবে। এখন উপরের এই টুলসগুলোকে ডান দিকে দিয়ে আবার পিআইপি লেখাতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা আরেকটা ছবি সিলেক্ট করবেন। এখান থেকে ছবিটার উপর ক্লিক করবেন, ছবিটা এখানে চলে আসবে। এখন এটা লেয়ারের শেষ অংশে একবার ক্লিক করে ভিডিও ইন্ড লেখাতে ক্লিক করবেন। তারপর উপরে টুলসগুলোকে একটু বাঁ দিকে দিয়ে ক্রপ লেখাতে ক্লিক করবেন। এইখান থেকে আবার আপনারা এই 1:1 ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। তারপর এই ফ্রেমটার মাঝখানে ধরে ছবিটার যে অংশটা রাখতে চান ওই অংশটা সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে এটাকে ধরে উপরের এই যে লাভটা আছে এটার উপরে নিয়ে পারফেক্ট মতো এটাকে বসিয়ে দিবেন। যতটুকু ছোট রেখে লাভের গ্রিন স্ক্রিনটা রাখতে পারেন অতটুকু ছোট রেখেই এখান থেকে পারফেক্ট মতো এটাকে বসিয়ে দিবেন। পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখন এখান থেকে নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটাও নিচে চলে যাবে। এখন উপরের এই টুলসগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানে আপনি দেখতে পারবেন কাট আউট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্রোমা অপশানে ক্লিক করবেন। তারপরে এই কুলবৃত্তটাকে ধরে একটু নাড়িয়ে গ্রিন কালারের উপরে ছেড়ে দিবেন। নিচের এই দাগটাকে বাড়িয়ে আপনারা 50 থেকে 60 এর মধ্যে রেখে দিবেন। আমি এখান থেকে 60 পর্যন্ত এটাকে রেখে দিলাম। তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আবার টিকমার্ক অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখবেন যে আপনার কোন ছবিটা পারফেক্ট মতো বসেনি। যেমন আমার উপরের ছবিটা পারফেক্ট মতো কিন্তু বসেনি। এখান থেকে আপনার উপরে যে ছবিটা এটা লেয়ারে ক্লিক করবেন। তারপর এখান থেকে এটাকে একটু নিচে ডান দিকে উপরে এরকমভাবে বসিয়ে পারফেক্ট মতো বসাবেন। তারপর আবার নিচের গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটা নিচে চলে যাবে। ঠিক একইভাবে যেই ছবিটা পারফেক্ট মতো বসেনি ওই ছবিটা লেয়ারে বারবার ক্লিক করবেন, গ্রিন স্ক্রিনে ক্লিক করে এটাকে আপনারা পারফেক্ট মতো এখান থেকে বসিয়ে দিবেন। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, উপরে নিচে নামাতে গিয়ে যেন আমাদের অন্য কোনো ফ্রেমের ভিতরে না চলে আসে। যদি মাঝখানের ফ্রেমটার ভিতরে চলে আসে তাহলে মাঝখানের যে ছবি লেয়ারটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার গ্রিন স্ক্রিনের লেয়ারটাতে ক্লিক করবেন, এটা নিচে চলে যাবে। এরকমভাবে পারফেক্ট মতো বসানো হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, এইখান থেকে শুধু টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন, পুনরায় এক্সপোর্টে ক্লিক করবেন। এখন এখানের মধ্যে 100% হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। এইখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন। নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।